ছেলের চিন্তা ভাবনাটা কী করলে, ছেলে তোমার কাছে আনবে না তার কাছে থাকবে? তো দেখো, আমি যেহেতু এই সব জিনিসগুলো আইন আদালতের প্রসেসিংয়ে হচ্ছে, তো একটা একটা প্রসেসিং এক একভাবে হচ্ছে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। তো এবার আমি এটুকু তোমাদেরকে বলতে পারি যে না ছেলে মা হারাবে, না ছেলে বাবা হারাবে, এরকম।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি রিম্পা। তোমরা সবাই দেখতেই পাচ্ছ কিষাণু তার ঠাম্মার কাছে খুব ভালোই আছে। অনেক বাবা মা আছে যারা বিবাহ বিচ্ছেদের পরেও তাদের সন্তানদের মুখ চেয়ে কিন্তু তারা নিজেদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক রাখে। আর বাবা মায়েদের এদিকেও নজর দেওয়া উচিত যে ছেলে যেখানে ভালো থাকবে তাকে বোধহয় সেখানেই রাখা উচিত। তো টিনা, তোমায় একটা কথা বলি যে কৃষাণু যেখানে ভালো থাকবে তোমার কিন্তু সেখানেই তাকে থাকতে দেওয়া ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত।
মতামত।
সন্দীপ অনেক ভিডিওতেই বলেছে যে আর তোমাকে নেবে না, তাই তোমাকে একটাই কথা যে কিষাণুর ভালোর জন্য ও যেখানে ভালো থাকবে সেখানেই থাকাটা আমার মনে হয় সব থেকে বেশি ভালো।
হবে।
কিষাণুর মুখ চেয়ে দুজনকেই বোধহয় কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে।
ছেলের চিন্তা ভাবনাটা কী করলে, ছেলে তোমার কাছে আনবে না তার কাছে থাকবে? তো দেখো, আমি যেহেতু এই সব জিনিসগুলো আইন আদালতের প্রসেসিংয়ে হচ্ছে, তো একটা একটা প্রসেসিং এক একভাবে হচ্ছে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ। তো এবার আমি এটুকু তোমাদেরকে বলতে পারি যে না ছেলে মা হারাবে, না ছেলে বাবা হারাবে, এরকমভাবে চিন্তাধারা নিয়েছি। তো যাই হোক, এটুকুই তোমাদেরকে জানিয়ে রাখলাম।
গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা মা মেয়ে দুজনে একদম রেডি হয়ে বেরিয়ে গেছি, বেরিয়ে পড়েছি আমরা, চলে এসেছি কোর্টে। তো আজকে একটু জরুরি দরকার আর কি, ওই জন্যই আর কি বেরিয়ে পড়লাম। তো সকাল সকাল আর কি, সকালেই এক কাপ চাটা খেয়ে বেরিয়ে, আমাদের সকাল হয় ওরকম 7টায় তো আমার ওয়ার্কআউট সেশন আর কি শুরু হয়। ওয়ার্কআউট করে তারপরে একটুখানি চাটা খেয়ে বেরোলাম 9:30টার দিকে। আর এই তো এই 10টার মধ্যে কোর্টে আর কি আসতে বললো আমার উকিল, তো ওই জন্যই আসলাম। চলো এবার কোর্টের ভিতরে তো ভিডিও করা এলাও নেই, তো ওই জন্যই বাইরের থেকেই ভিডিওটা শুরু করলাম। কোর্টের মধ্যে যাচ্ছি, এর ভিতরে আমি আর তোমাদেরকে কিছু শেয়ার করতে পারবো না, ক্যামেরাটা এখন বন্ধই রাখছি।
দাঁড়াও,
একটু হেল্প করো। জুতোটা মোটে খুলবে না, সব সময় জুতোটা পরে থাকবে।
ভদ্রলোক হয়ে গেছে।
হুম
আমি ওদের বাড়িতে ধরি না, তাই জন্য ওদের বাড়িতে দেয় না পায়ে সাইকেলে
হুম হুম। আচ্ছা, কি রান্না হচ্ছে একটু বলো তাহলে। রান্না তো শুরু করে দিলে, বললাম না কেন?
কি রান্না হচ্ছে?
ফ্রাইড রাইস আর আলুর দম।
তা আলুর দম তো, ফ্রাইড রাইস তো ভালো কথা, কিন্তু আলুর দম তুমি খাবে না তো তারপর?
আলুর দম, আলুর দম
সিদ্ধ করে জলটা ফেলে দেবো,
এই রে,
অল্প এক পিস মতো আলু খাবো, বেশি খাবো না।
রান্না করে একটু টেস্ট না করলে হয়? ওলে বাবালে, ওলে বাবালে, ওই যে সোনা রে,
ওরে ভগবান, এই এত আদর কোথার থেকে আসছে তোর? হ্যাঁ রে,
তুমি ঠাম্মিটা ভালোবাসো?
হ্যাঁ
ঠাম্মি চলে যাবে কেন?
না তুমি গেলে আমিও সাইকেল নিয়ে যাবো।
আমি গেলে তুমিও সাইকেল নিয়ে যাবা? কোথায় যাবা?
কোথায় তোমার সাথে?
আমার সাথে? তাই?
তোমাদের পিছন পিছন যাবো,
ও আমার
পিদন পিদন দাবে, পিদন পিদন।
তোমার পিছন পিছন যাবো।
আমি তো যাবো আমার বাবার বাড়ি, তুমি কার বাড়ি যাবা?
তারপরে
হ্যাঁ,
দুটোর জন্য আমি ভাত রান্না করে তারপরে বলবো।
এই, এই, ভাত রান্না করা।
এই ভাত রান্না করা আছে তোমার, আর রান্না করতে হবে।
কই কুকুর আসছে নাকি দেখো, কুকুরে ভাত ওই যে বেঞ্চের ওপরে।
ওই যে
এটা হচ্ছে গিয়ে আমার ব্যাপারটা নিয়ে তোমাদের জন্য লাইভও করেছিলাম, তো এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে নাটক। এত কিছুর পরেও যে যারা অবিশ্বাস করে তাদেরকে কি করে বোঝাবো? মানে এত কিছু ঘটনা হয়ে গেছে, ডে ওয়ান থেকে দেখতেই পাচ্ছ তোমরা কীরকম মানে আমার উপরে ঝড়ঝাপটাগুলো আসছে আর কিভাবে অ্যাটাকগুলো করছে, মিথ্যে মিথ্যে অ্যাটাকগুলো। তো যাই হোক, এগুলো করে যে আমাদেরকে পারেশান করেছে, আমাদেরকে বিপদের মুখে ফেলেছে, বাড়ির প্রত্যেকটা মানুষকে, এমনকি কিষাণুকেও ছাড়েনি তারা, তো তাদের সাথে কিসের আপোষ? তো ডিটেলসে আর কিছু বোঝানোর মতন এখানে নেই, আমার বোঝাতেও ভালো লাগছে না, কারণ এত কিছু পরেও যারা বিশ্বাস করে না তাদেরকে আর কি বোঝাবো। তো একটাই কথা আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে গিয়ে যে থুতু আমি মুখ দিয়ে ফেলে দিয়েছি সে থুতু আর চাটতে রাজি নেই, তাতে যা হয় হয়ে যাবে। আজকে আমি আমার জীবনে মনে হয় আমাদের থানা হচ্ছে তাহিরপুর, তো আমার মনে হয় না জীবনে কখনো আমি তাহিরপুর থানায় গেছি কোনো কারণে। সেই থানায় আমাকে যেভাবে দৌড়াতে হলো, কোর্ট, রানাঘাট কোর্ট আমি চিনতাম না কোথায় আছে আমাদের রানাঘাট কোর্ট, সেই কোর্ট আমার এখন জলভাত হয়ে গেছে। তো এইগুলো আমার এই পরিস্থিতিতে চিনিয়েছে, আর এগুলো তো বাইরের থেকে দেখতে পাচ্ছ, আমার মনে কি কি চেঞ্জেস আসছে সেগুলো তো আর তোমাদেরকে দেখাতে পারছি না। অনেক কিছু এই ঘটনার থেকে আমি শিখেছি, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। তো এগুলো তো ভোলার নয় না, সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন এগুলো আমার মনে থাকবে। আর এর মূল কারণটা সেটা কি করে বলবো? আমার বলার উদ্দেশ্য এটাই যে যারা নাটক ভাবছো ঘটনাটাকে ভাবতে থাকো, তাদেরকে আমার প্রুভ করার কোনো দরকার নেই। যারা বুঝতে পারছো, যাদের মাথায় কিছু একটু আছে, তারা বুঝে নেবে ঠিকই, তাদেরকে বোঝাতেও হবে না। এত কিছুর পরেও আমি যে শক্ত হয়ে দাঁড়িয়ে নিজের সংসারটাকে গুছিয়ে নিয়েছি, আমি কোনো বেলাইনে যাইনি, আমি কোনো বাজে কিছু করিনি, এটাই আমার কাছে সাকসেস। জীবনে সাকসেস প্রচুর টাকা কামালাম, বড় একটা বাড়ি করলাম, বড় বড় গাড়ি কিনলাম, তাতেই নয়। সাকসেস একেও বলে, এই যে ঠেলে ফেলে দেওয়া গর্তের মধ্যে থেকে বেরিয়ে এসে যে উঠে দাঁড়িয়েছি, এটাকেও সাকসেস বলে। তো জীবনে অনেক শিক্ষা হলো, তবে এরকম শিক্ষা পেলে কজন উঠে দাঁড়াতে পারবে জানি না। তবে আমার প্রচুর সাপোর্টার ছিল, আর প্রচুর প্রচুর আমার ভালোবাসার মানুষেরা আমাকে উঠে দাঁড়ানোর জন্য হেল্প করেছে। তাদের কথা আমি কখনোই ভুলতে পারবো না। আমি মচকে যেতে চাইলেও, আমি ভেঙে যেতে চাইলেও তারা আমাকে ভাঙতে দেয়নি। শুনেছি সুখের সময় যে বন্ধুরা থাকে তারা অরিজিনাল বন্ধু নয়, দুঃখের সময়, কষ্টের সময়, বিপদের সময় যারা পাশে থাকে তারাই সত্যিকারের বন্ধু। তো দেখেও নিয়েছি আসল বন্ধুকে, সে আপন না পর। পর বলে অনেকে গালি দেয়, পরকে আপন করছো পরে বুঝবে। তো পরে যা বুঝবো বুঝবো, এই বিপদের দিনে যে তারা সাথ দিয়েছে এটাই অনেক। আমার নিজের লোকই আমাকে ফেলে দিয়েছিল, সেখান থেকে উঠিয়ে তো এনেছে, বাঁচার জন্য সাথ দিয়েছে। তো জানি না ঠিক বলছি কি ভুল, আমার যেটা মনে আসলো, আমার যেটা ঠিক মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে খুব বড় শিক্ষা পেয়ে গেছি, আর এই শিক্ষা থেকে অনেক কিছু শিখেছি। তো লাইফে চলতে গেলে সব কিছুই প্রয়োজন। আমি যে তোমাদেরকে বলি না, এই যে থানায় জীবনে কখনো যাইনি, কোর্টে জীবনে কখনো যাইনি, এটাও ভুল। অবশ্যই যাওয়া দরকার। পৃথিবীটাকে চিনতে হবে না, সব সমস্যার সম্মুখীন হতে হবে না, সব কিছু জানার দরকার। বোকাশোকা মানুষদের এই পৃথিবীতে কোনো জায়গা নেই। চালাক হতে হবে, বদমাশ হতে হবে, লোকের সাথে বুঝে খেতে হবে। ভালো মানুষের কোনো জায়গা নেই। প্যাচ, ব্রেনের মধ্যে প্যাচ না থাকলে তার এই পৃথিবীতে চলে বেড়ানো খুব কঠিন। তো আমিও সেটা শিখেছি। এখন আশা করি কেউ এত সহজে বোকা বানিয়ে যেতে পারবে না। অনেকে আছে না, ভয় দেখাচ্ছে, তো ভয় যা পাওয়ার পেয়ে গেছি একটা সময়, এখন আর ভয়ের ভয় করি না। কোর্ট তো, হ্যাঁ, আমি যদি দোষ করে থাকি নিশ্চয়ই আমি সাজা পাবো। তবে যারা আমি যদি ভুল না করে থাকি তাদের জন্যও কিন্তু অপেক্ষা করছে। তাই এই যে যারা উল্টোপাল্টা বলে কন্টেন্ট দিচ্ছে, এটা ওটা বলে একে সম্পর্কে জড়িয়ে ওকে একটা ভুল কথা বলে এখানে ভুলভাল দেখিয়ে যে এই যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে কন্টেন্ট দিচ্ছে, এটা কিসের জন্য? এটা কিসের জন্য? এটা পয়সা কামানো না, এটা নোংরামো নয়। তবে ইগনোর তো আগাগোড়াই করে আসছি, এখনও করছি। তো ওই বাজে মানুষদের মুখে আমি একদমই লড়তে চাই না। আমি স্রেফ আমার ভিউয়ার্সদের কথা শুনি। আমার ভিউয়ার্সরা যদি আমাকে ভুল বোঝে সেটা আমার প্রবলেম, সেটা আমার সমস্যা, সেটা আমি ক্লিয়ার অবশ্যই করব। কিন্তু কে কোথার থেকে কি বলছে আমাকে বদনাম করবার জন্য, আমার বিরুদ্ধে ভুলভাল ছড়ানোর জন্য গেম খেলছে, সেগুলো আমরা বুঝি। নাটক যে করছে তাকে গিয়ে বল, সে কেন ক্লিয়ার করছে না? আরেকটা তো বলেই দিলাম, থুতু ফেলে দিয়ে সেটাকে চেটে নেওয়ার ছেলে আমি নই, যা ফেলেছি তো ফেলে দিয়েছি। তো চলো।